ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মধ্যে আজ থেকে শুরু হলো লর্ডসে। ম্যাচটার আগে একটা প্রিভিউ ভিডিও করতে চেয়েছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিওর জন্য দাবি করেছেন, কমেন্টসে আপনারা লিখেছেন, ভিডিওটা করতে পারিনি, সেই জন্য আসলে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। কোনো এক্সকিউজ নেই করতে না পারার, এরকম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের আগে অবশ্যই ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু ওই যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচটার কেন্দ্র করে যে একটা উৎসাহ ছিল, তুমুল উৎসাহ ছিল, এবং সেই ম্যাচ হেরে যাওয়ার পর অন্য সবার মতো আমারও আসলে একটু মনটা বেশ খারাপই ছিল। মূলত ওইটার আফটার ম্যাথেই আর ইচ্ছা করেনি যে এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের ভিডিওটা করি, সেই জন্য আর করা হয়নি। বাট স্টিল এটা কোনো এক্সকিউজ না, আমি যে করতে পারিনি আপনারা অনেকে এক্সপেক্ট করছিলেন, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। তবে এই ম্যাচটা যে চলবে সেই ম্যাচের পুরোটা সময় জুড়েই এই মোমেন্ট অফ the day নিয়ে আপনাদের সামনে হাজির হবো। প্রথম দিনের যে খেলাটা শেষ হলো, খুবই ইন্টারেস্টিং প্লে হয়েছে, যেই জায়গাটাতে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 212 রানে অল আউট হয়ে গিয়েছে এবং south africa প্রথম দিনের খেলা শেষ করেছে 4 উইকেটের 43 রানে। কোনো দল খুব এগিয়ে আছে, কোনো দল খুব পিছিয়ে আছে, সেটা বলার কোনো সুযোগ আসলে নেই। এই যে প্রথম দিনের খেলাটা লর্ডসে হলো, সেইখানে মোমেন্ট অফ the day কোনটা, তিনটা চারটা আসলে দাবিদার কিন্তু রয়েছে। ধরুন নাম্বার 1 হচ্ছে গিয়ে টস। এই ম্যাচে টস জিতেছেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমা এবং টস জিতে আগে তিনি বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। ইংল্যান্ডের এই ওভারকাস্ট কন্ডিশনে আর্লি সামারে যেইখানে উইকেটের মুভমেন্ট অনেক বেশি থাকে, টেস্ট ম্যাচ সবসময় হচ্ছে গিয়ে ব্যাটসম্যানদের পরীক্ষা নিয়ে থাকে, সো সেই জায়গাটাতে টস জেতাটা খুব গুরুত্বপূর্ণ। south africa সেই টসটা জিততে পেরেছে, এইটা একটা মোমেন্ট অফ the day দাবিদার। ধরেন নাম্বার 2 যেটা দাবিদার আমি মনে করি সেটা হচ্ছে কি স্টিভেন স্মিথের উইকেটটা। শুরুতেই কিন্তু কাগিসো রাবাদা দুইটা উইকেট তুলে নিয়েছেন একই ওভারে উসমান খাজা এবং ক্যামেরন গ্রিনের। তারপরে গিয়ে ওইটা কিছুটা সামাল দেওয়ার পরে মার্কো ইয়ানসন দুটো উইকেট তিনি আবার তুলে নিয়েছেন মার্নাস লাবুশেন এবং ট্রাভিস হেডের। 67 রানে 4 উইকেট অস্ট্রেলিয়ার পড়ে গিয়েছিল। সেইখান থেকে একটা পার্টনারশিপ হলো স্টিভেন স্মিথের সঙ্গে, এখানে ওয়েবস্টারের পার্টনারশিপটা হলো 79 রানের, তারা মোটামুটি গুছিয়ে ফেলেছিলেন এবং 50 পেরোনো স্টিভেন স্মিথ 66 রান করেছেন, যিনি এই ম্যাচে এই স্কোরের মাধ্যমে লর্ডসে অতিথি ব্যাটসম্যান হিসেবে, সফরকারী দলের ব্যাটসম্যান হিসেবে সর্বকালের সর্বোচ্চ রানের রেকর্ডটাও তিনি নিজের করে নিয়েছেন। তিনি এইডেন মার্করামের অফ স্ট্যাম্পের বাইরের ওরকম অত বাইরের এরকম নিরীহ একটা বলে মারতে গিয়ে যেভাবে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, সেটা আসলে খুবই ক্যাজুয়াল একটা আউট এবং এইটা আমি মনে করি যে অবশ্যই অবশ্যই একটা মোমেন্ট অফ the day দাবিদার, কেননা স্টিভেন স্মিথ আউট না হলে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের স্কোরটা আরো অনেক বড় হতে পারত। ধর নাম্বার 3 যেটা দাবিদার সেটা হচ্ছে গিয়ে শেষ 20 রানে অস্ট্রেলিয়ার 5 উইকেট পড়ে যাওয়া। 192 রানে তাদের 5 উইকেট ছিল, সেখান থেকে 212 রানে তারা অল আউট। এর মধ্যে অ্যালেক্স ক্যারি তিনি ওই যে রিভার্স সুইপ করতে গিয়ে যে আউট উইকেটটা দিয়ে দিলেন কেশব মহারাজকে, ওইখান থেকেই ধসের শুরু এবং কাগিসো রাবাদার পরে আরো 3টা উইকেট তুলে নিলেন, শুরুতে 2টা উইকেট, তার মোট 5টা উইকেট হয়ে গেল এবং এর মাধ্যমে তিনি টেস্ট ক্রিকেটে সাউথ আফ্রিকানদের মধ্যে সর্বকালের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 4 নম্বরে উঠে এলেন, অ্যালেন ডোনাল্ডকে পেছনে ফেলে, 330 উইকেট পেছনে ফেলে তার এখন 332 উইকেট কাগিসো রাবাদার। ফলে এই লাস্টের ধসটাও আসলে অস্ট্রেলিয়ার খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর নাম্বার 4 যেটা দাবিদার সেটা হচ্ছে সাউথ আফ্রিকার ধস। অস্ট্রেলিয়ার ধসটা তো তাও ইনিংসের শেষে গিয়ে শেষ 20 রানে 5 উইকেট, আর অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকাকে তাদের প্রথম 30 রানে 4 উইকেট তাদের নিয়ে নিয়েছে এবং প্রথম ওভারটাতেই মিচেল স্টার্ক তিনি যে বোলিং করেছেন তিনি উইকেটটা তুলে নিয়েছেন, এইডেন মার্করামের প্লেড অন হয়েছেন, ব্যাটের ইনসাইডে হয়ে তিনি বোল্ড হয়ে গিয়েছেন এবং ওই যে একটা রিদম পেয়ে যায় অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকাকে তারা পুরোপুরি চেপে ধরলো। স্টার্ক এই নিয়ে টেস্টে 19 নম্বর বারের মতো ওভারে ফার্স্ট ওভারটাতে তিনি উইকেট পেলেন, পরে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছেন। আর তার বাকি যে পেস ট্রায়োতে বাকি যে দুইজন প্যাট কামিন্স তিনিও ভিয়ান মোল্ডারের উইকেট তুলে নিয়েছেন, আর লাস্টে হচ্ছে গিয়ে ট্রিস্টান স্টাবসের উইকেটটা হ্যাজেলউড যখন তাকে বোল করেছেন 30 রানে 4 উইকেট south africa চলে গিয়েছে। ফলে অস্ট্রেলিয়া 212 রানটা ওইটা হয়তো বা পার স্কোরের চেয়ে কিছুটা কম, অল্প কিছু রান, খুব যে কম তা না, হয়তো 250 রান হলে আপনি এই উইকেট কন্ডিশন, প্রতিপক্ষ, বোলিং লাইন আপ সবকিছু বিবেচনায় পার স্কোর বলা যেতে পারতো, কিন্তু অস্ট্রেলিয়ার এই বোলারদের অবশ্যই সামর্থ্য রয়েছে যে সেটাকে পার স্কোর হিসাবে প্রমাণ করার বা তার চেয়েও বেশি কিছু করার, যেটা প্রমাণ তারা শুরুতেই দিয়েছে যে সাউথ আফ্রিকা 30 রানে 4 উইকেট নিয়ে তারপরে তারা দিনের খেলা শেষ করেছে 43 রানে 4 উইকেটে, এখনো তারা 169 রানে পিছিয়ে রয়েছে। তাহলে এই যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিন লর্ডসে হলো, সেইখানটাতে মোমেন্ট অফ the day কোনটা? আমি চারটার কথা বলছি, একটা হচ্ছে গিয়ে টস, একটা হচ্ছে গিয়ে স্টিভেন স্মিথের উইকেট, একটা হচ্ছে গিয়ে 20 রানে 4 উইকেট, শেষ 5টা উইকেট হারানো অস্ট্রেলিয়ার অ্যালেক্স কেরির উইকেটের মাধ্যমে, এবং 4 নম্বর হচ্ছে গিয়ে 30 রানে 4 উইকেট হারানো সাউথ আফ্রিকার। অন্য সবকিছু ছাপিয়ে আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়া শেষ বিকেলে যেইভাবে কামব্যাক করেছে, এই ভেরি স্ট্রংলি যে তারা কামব্যাক করেছে, সেইখানটাতে ওই শেষ বিকেলে তারা যে 30 রানে 4 উইকেট south আফ্রিকার তুলে নিয়েছে, সেইটাই আমার কাছে মোমেন্ট অফ the day মনে হয়। এবং ইন পার্টিকুলার প্রথম ওভারটাতেই যে মিচেল স্টার্ক এইডেন মার্করামের উইকেটটা তুলে নিলেন, ওইখানেই তারা একটা রিদম পেয়ে গেল এবং সেইটাই তারা আসলে অব্যাহত রেখেছে। ফলে 212 রানে অস্ট্রেলিয়া অল আউট হয়ে যাওয়ার পর বোলিং করতে নেমে প্রথম ওভারে মিচেল স্টার্ক যে এইডেন মার্করামের উইকেটটা তুলে নিলেন, সেইটাই আমার কাছে মোমেন্ট অফ the day, যেইটার ধারাবাহিকতায় 30 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছিল south africa, এখন 43 রানে 4 উইকেট নিয়ে প্রথম দিনের খেলাটা শেষ করেছে। সো আপনার কাছেও কি প্রথম দিনে মোমেন্ট অফ the day এইটা, এবং প্রথম দিনে আসলে কোনো দলকে কি আপনি একটু এগিয়ে একটু পিছিয়ে রাখবেন ফার্স্ট ডের স্কোর শেষে জানাতে পারেন।